আসসালামু আলাইকুম, TAT বাংলার নতুন আরেকটি ভিডিওতে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুল ইসলাম। অনেকে গরমে পরিবার পরিজন নিয়ে একটু স্বস্তিতে থাকার জন্য এসি কেনার কথা ভাবেন, না বুঝে না শুনে একটি এসি মার্কেট থেকে নিয়ে আসেন। পরে দেখা যায় সঠিক সাইজের এসি কিনতে পারেননি কিংবা ভালো মানের এসি কিনতে পারেননি। এত টাকা পয়সা খরচ করে যদি ভালো মানের এবং সঠিক সাইজের এসি কিনতে না পারেন, সেই কষ্ট অনেক বেশি। তাই আজকের ভিডিওটি যারা সঠিক মানের এসি এবং সঠিক সাইজের এসি কেনার কথা ভাবছেন তাদের জন্য। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজকে সহজে শিখবেন। রুমের জন্য এসি নির্বাচন করার জন্য দুটি পদ্ধতি রয়েছে, যেমন এরিয়া মেথড এবং ভলিউম মেথড। ধরি একটি রুমের দৈর্ঘ্য 15 ফুট, প্রস্থ 12 ফুট এবং উচ্চতা 10 ফুট। এই রুমের জন্য এসি নির্বাচন করার জন্য যদি আমরা এরিয়া মেথডটি প্রয়োগ করি, area method equal to root over রুমের দৈর্ঘ্য ইন্টু রুমের প্রস্থ divided by 10 BTU equal to root over, এখন যদি রুমের দৈর্ঘ্য এবং প্রস্থর ভ্যালুটি আমরা বসাই 15 ইন্টু 12 ডিভাইডেড বাই 10, 15 এবং 12 গুণ করে আমরা পাই ইকাল টু রুট ওভার 180 ভাগ 10। রুট ওভার 180কে ক্যালকুলেশন করে আমরা ভ্যালু পাই 13.42 ডিভাইডেড বাই 10। 13.42কে 10 দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসে 1.34 টন। যেহেতু মার্কেটে 1.34 টনের এসি পাওয়া যায় না, তাই আমরা এই মানের চেয়ে একটু বেশি মান, যেমন 1.5 টনের এসি নিতে পারি। ধরি একটি রুমের দৈর্ঘ্য 15 ফুট, প্রস্থ 12 ফুট এবং উচ্চতা 10 ফুট। এই রুমের জন্য এসি নির্বাচন করার জন্য এখন আমরা ভলিউম মেথডটি প্রয়োগ করব। তো আমরা জানি ভলিউম মেথড ইকাল টু রুমের দৈর্ঘ্য ইন্টু রুমের প্রস্থ ইন্টু রুমের উচ্চতা। তো রুমের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এর ভ্যালু যদি আমরা এখানে বসাই 15 গুণন 12 গুণন 10, তো ক্যালকুলেশন করে ভ্যালু আসে 1800 বর্গফুট। এখন এই 1800 বর্গফুটকে 1000 দ্বারা ভাগ করতে হবে। তো ক্যালকুলেশন করে আমাদের ভ্যালু আসে 1.8 টন। যেহেতু মার্কেটে 1.8 টনের এসি পাওয়া যায় না, তো আমরা এখানে 1.5 টনের এসি নিতে পারি।
রুমের জন্য এসি এর সাইজ সঠিকভাবে বের করার জন্য আরও কিছু নির্দেশনা রয়েছে। তো এই নির্দেশনাগুলো যদি আমরা ফলো করি তাহলে পারফেক্টলি একটা রুমের জন্য আমরা এসি নির্বাচন করতে পারবো। তো আমরা পূর্বে জেনেছি 1 টন সমান সমান 12,000 BTU per hour. তো এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমেই রুমের জন্য সিলিংয়ের হাইট। নর্মালি সিলিং হাইট 8 ফিটের যদি বেশি হয়ে যায় তখন আমাদের রুমের এসি নির্বাচনের ক্ষেত্রে এসি এর বিটিইউ লেভেল বাড়াতে হবে। সানলাইট, যদি রুমে সারাদিন সূর্যের আলো পড়ে তবে আরও 10 বিটিইউ যোগ করতে হবে। নাম্বার অফ পারসন, লোক 3 জনের বেশি হলে অতিরিক্ত প্রত্যেক জনের জন্য 600 বিটিইউ করে বাড়াতে হবে। কিচেন, রান্নাঘরে এসি বসালে অতিরিক্ত 400 বিটিইউ আরও বাড়াতে হবে। রুমের জন্য এসি নির্বাচন করার জন্য আমরা এরিয়া মেথড অথবা ভলিউম মেথড যে মেথডই প্রয়োগ করি না কেন, এই মেথডের মাধ্যমে যে আমাদের এসি এর সাইজ বের করব এর সাথে তো এই নির্দেশনাগুলো যদি আমরা ফলো করি, বিটিইউ এর লেভেল যোগ করে আমরা একটি পারফেক্টলি এসি রুমের জন্য নির্বাচন করতে পারি। মার্কেট থেকে এসি কেনার পূর্বে এসি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা প্রয়োজন। যেমন 1 নম্বর হচ্ছে আপনার কি ইনভার্টার এসি লাগবে নাকি নন ইনভার্টার এসি লাগবে। 2 নম্বর হচ্ছে যে এসিটা কিনবেন তার স্টার রেটিং কত। 3 নম্বর হচ্ছে এসির কন্ডেন্সার কি কপারের নাকি অ্যালুমিনিয়ামের। 4 নম্বর হচ্ছে এসির মধ্যে রাস্টপ্রুফ ফ্যান আছে কিনা। 5 নম্বর হচ্ছে এসির ফিল্টার কি সহজেই খোলা যায়। 6 নম্বর হচ্ছে এসির মধ্যে হিউমিডিফায়ার অথবা ডিহিউমিডিফায়ার আছে কিনা। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।